Hello everyone, welcome back to our channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু অনেক ভালো আছি। তো তোমরা সবাই ভাবছো যে এইভাবে কেন ভিডিওটা শুরু হলো। অ্যাকচুয়ালি আমি না কোনো ইন্ট্রো দিতে পারিনি, কারণ পাঁচই সেপ্টেম্বর গেছে Teachers Day, তো আমি সাতই সেপ্টেম্বর আমার নাচ নাচের ক্লাস ছিল। তো শনিবার ছিল সাতই সেপ্টেম্বর, আর আমার দুটো ক্লাস থাকে শনিবার। তো একটা ক্লাস সেরে যখন অন্য ক্লাসে যাব চারটের ব্যাচে, তো সব স্টুডেন্টদেরকে দেখছি বাড়ির সামনে দাঁড়িয়ে রয়েছে হাতে একটা ওড়না নিয়ে। তো আমি দেখে একদম অবাক হয়ে গেলাম। ওরা বলছে ম্যাম আপনি আগে নামুন, আপনার চোখ বেঁধে আমি ভেতরে নিয়ে যাব। তো সত্যি এরকম surprise আমি প্রায় অনেক দিনই পাইনি, তো পেয়ে তো আমি খুবই খুশি হয়েছি। আর আমি একদমই ভাবতে পারিনি যে ওরা এইভাবে সেলিব্রেট করবে। তো আমার আমি তো ভীষণ হ্যাপি, আর ওরাও প্রচণ্ড হ্যাপি ছিল ওই দিনটা। তো তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে সবার মুখে হাসি, সবার মুখে হাসি। ওরা আমাকে অনেকটা খুশি হওয়ার চেষ্টা, মানে খুশি দেওয়ার চেষ্টা করেছিল। আর বিশ্বাস কর তোরা সবাই, আমি কিন্তু প্রচণ্ড খুশি হয়েছিলাম, প্রচণ্ড। মানে এইভাবে আমি এক্সপেক্টই করিনি যে তোরা এরকমভাবে সেলিব্রেট করতে পারিস। তো যাই হোক, খুবই আনন্দ হয়েছিল। তো এই এখানে তো এরা গেটের সামনে একটা কি সুন্দর, আমি মানে এন্ট্রি নেওয়ার জন্য আমি কাঁচি দিয়ে কেটে এন্ট্রি নেবো এরকম একটা ব্যবস্থা করেছিল। তো পুরো ডেকোরেশনটা দেখো, টেবিলেতে বেলুন সাজিয়েছে, একটা কেক নিয়ে এসেছে, আবার পেছনের ব্যাকগ্রাউন্ডটাও বেলুন দিয়ে সাজিয়েছে। তো ওরা ক্লাসে অনেকটা তাড়াতাড়ি ওই দিন এসেছিলো, এসে এই সব ডেকোরেশন করেছে। আর সবাই খুব ছোট ছোট ও বাচ্চা মেয়ে, হয়তো দেখে তোমরা বুঝতে পারছো কিনা আমি জানি না, কিন্তু এদের বয়স একদমই কম, খুবই কম বয়স এদের। তো তো এরাই হলো এই সব আমার স্টুডেন্ট, সেকেন্ড ব্যাচের স্টুডেন্ট, চারটের ব্যাচ এগুলো। তো এরকমভাবে সেলিব্রেট করবে আমি ভাবতে পারিনি। তো তোমরা দেখো।
না, করো করো করো, একটু ভিডিও করো। হুম, তুলেছি। হ্যাঁ, আমি মাখবো নি।
তারপরে ওরা কিন্তু এইটুকুনিতেই থেমে থাকেনি, যে যার মতো আমাকে একটা করে গিফট দিয়েছে সকলে, মানে কেউ থেমে থাকেনি এইটুকুনিতেই। তো ওইটাই ঠিক ছিল, আবার গিফট আনার কোনো প্রয়োজন ছিল না, বাট ওরা সবাই গিফট এনেছিল। তো সেটা দেখে তো আমি আরও বেশি খুশি হয়ে গিয়েছিলাম। তো তোমাদেরকে আনবক্স করে দেখাবো যেগুলো প্যাকিং করা রয়েছে, তো কে কী গিফট এনেছে সেটা সবটাই দেখাবো, তো তোমরা দেখতে থাকো। তো সুস্মিতা দিয়েছিল আমাকে একটা রবি ঠাকুরের গল্পের বই, আর আয়ত্রী দিয়েছে এই তো আমাকে একটা নটরাজ গ্রুপের মানে মূর্তি। তো এই হলো ছোট্ট স্টুডেন্ট আমার, মানে এক মাস হচ্ছে শিখছে, ও নিয়ে এসেছিলো দুটো চিপস। তো ওদের তোলা কিছু নাচ তোমরা দেখে নাও, আমি তোলাইনি, ওরা নিজেরাই তুলেছিল।
এই সঙ্গীতা ধর, আমাকে নিয়ে করবি। হ্যাঁ, আমাকে নিয়ে।
হাই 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 হাই, এটা প্রচুর আনন্দ তো আজকে। দাঁড়াও, ম্যামকে নিয়ে
আমি হাসি।
কিছু
তোরা তো পাস করে গেলি, আমরা দুজন।
করেছি যে গাঁদার ফুল, রাঙা পলাশ ফুল, হলুদ গাঁদার ফুল, রাঙা পলাশ ফুল, এনে দে এনে দে নইলে বাঁধবো না, বাঁধবো না চুল, নইলে।
হ্যাঁ, ও ভয় পেয়ে গেছে।
আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পাড়া, এত আনন্দ আয়োজন।
হ্যাঁ, ওইটা নিয়ে চলে আসো, ব্লুটা নিয়ে চলে আসো। নাচো নাচো, চলে যাও। কোন গানে নাচবে? ফুলে ফুলে।
মনোমর মেঘের সঙ্গী উড়ে চলে দিক দিগন্তের পানে, নিশি বসন্তে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে, রিমি ঝিম রিমি ঝিম রিমি ঝিম।
তো এটা ছিল আমার আর একটা স্টুডেন্ট যে একটু আসতে লেট করেছিল, ও তো ক্লাসে আসতে পারেনি, আজ গত এক মাস হয়ে গেল। তো Teachers Day সেলিব্রেট করতে এসেছিলো। তো দেখো এই হলো একটা স্টুডেন্ট। আর তো এই ক্লাস থেকে আমি এতগুলো গিফট পেয়েছি। এটা হলো রবি ঠাকুরের বই, আর একটা ছিল তোমার নটরাজের মূর্তি, তারপরে পেন, চকলেট, চিপস এইসব পেয়েছিলাম। তো তারপরেই চলে গিয়েছিলাম সানডের ব্যাচে। তো তোমরা দেখে নাও, ওইখানেও স্টুডেন্টরা একটা ছোট্ট করে আয়োজন করেছিল। তো আমার কিন্তু প্রচণ্ড ভালো লেগেছিলো। তো এই হলো আমার সকল স্টুডেন্ট, আর এদের দিকে আমি অনেকই ভালোবাসি। আর এদেরকে না শুধু আমার প্রত্যেকটা স্টুডেন্টকে আমি প্রচুর ভালোবাসি। আর এরা হলো আমার প্রথম ব্যাচ, মানে আমি যখন নাচ শেখাই তখন থেকে এরা আমার সাথে আছে। অনেকে এসেছে, অনেকে ছেড়ে গেছে, অনেকে রয়ে গেছে। তো রয়ে যারা গেছে তার মধ্যেই এরা রয়ে গিয়েছিল। তো জানি না কতদিন আমার পাশে থাকবে, তো আমি এদের পাশে সবসময় আছি। তো দেখো, তো Teachers Day সেলিব্রেট হয়ে গেল এখানে। তো ক্লাসের শেষে ওরা একটু করে ছোট্ট করেই অ্যারেঞ্জ করেছিল, আর আমি তো প্রচণ্ড হ্যাপি হয়েছিলাম, আর প্রত্যেকটা ছোটো ছোটো বাচ্চাও প্রচুর হ্যাপি হয়েছিল। তো এখানে কেক কেটে সবাইকে খাইয়ে দিলাম। খাইয়ে দেওয়ার পরে ওরা আমার জন্য একটা গিফট এনেছিল, সেটাই তোমাদেরকে দেখাবো। তো সবাই মিলে গিফট দিল, আর সত্যি এই গিফটটা পেয়ে আমি প্রচণ্ড হ্যাপিও ছিলাম, হয়েছিলাম হ্যাপি। তো এই গিফটটা ছিল আমার নাচের যখন প্রথম একটা প্রোগ্রাম হয়, তো সেই প্রোগ্রামের ছবিগুলো আমাকে সবাই এই এর মধ্যে বাঁধিয়ে দিয়েছিল। তো খুব হ্যাপি হয়েছিলাম। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থেকো।